প্রিয় বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম। দেখো মাছের খামারে কিভাবে মাছের আদার খাওয়াচ্ছে, মাছে কি করছে দেখো, খাবারের জন্য দুইজনে মিলে খাওয়াচ্ছে আদার। অনেক সুন্দর লাগলো, এ কারণে তোমাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম, ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর পরিবেশ, সুন্দর একটি মাছের খামার, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। এই সুন্দর একটি মাছের খাবার, নদীতে মাছের খামার করলো, অনেক সুন্দর লাগলো। কিভাবে খানা দিচ্ছে মাছকে, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি দৃশ্য। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তোমাদের মাঝে নিয়ে আসলাম এই সুন্দর একটি পরিবেশ। সকালবেলা কিভাবে মাছে মাছকে খাবার দিচ্ছে, অনেক সুন্দর। সবগুলা মাছ একসাথে জড়ো হয়ে আদার খাচ্ছে। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে। কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি মাছের খামার, নদীর মাঝে অনেক সুন্দর একটি খামার। আশা করি তোমাদের ভালো লাগবে, সবাইকে দেখার সুযোগ করে দিবা। ধন্যবাদ। আবার নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো। ধন্যবাদ।